নমস্কার, বাংলা স্ফিয়ারের রাত্রির আটটার ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা ছবি যত কথা বলে, হাজার শব্দ লিখেও তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা যায় না। এটাই আমরা ছেলেবেলা থেকে শুনে এসেছি। আজকে আমি যে ভিডিওটি আপনাদের দেখাবো সেটার তিন চতুর্থাংশই শুধু ছবি, ছবি আর ছবি। তার আগে মুখবন্ধ হিসেবে এইটুকু বলে নিই যে আপনারা সকলে জানেন যে মালদার এক সীমান্তের একটি বিশেষ অঞ্চলে যার নাম সুখদেবপুর, সেখানে কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে দুই দেশের মধ্যে দফায় দফায় গন্ডগোল হচ্ছে। বিজেপি এবং বিএসএফ এর মধ্যে দর কষাকষি হয়েছে, তাদের নিজেরা শান্তি বৈঠক করেছেন। অন্যদিকে হাঁসুয়া, দা, লাঠির সোটা নিয়ে দুতরফেরই গ্রামবাসীরা তাদের নিজের নিজের রক্ষী বাহিনীর সঙ্গে রে রে করে বেরিয়ে এসেছেন, একে অন্যকে মারধর করবেন বলে। সব মিলিয়ে পরিস্থিতি সেখানে অত্যন্ত থমথমে এবং অশান্তির আবার একটা সম্ভাব্য অশান্তির যাবতীয় লক্ষণ সেখানে বিদ্যমান। এই অবস্থায় গত বাইশে জানুয়ারি মালদায় তার একটি সভা থেকে মমতা এমন মন্তব্য করেছেন যাতে এই সীমান্ত লাগোয়া সুখদেবপুরের লোকজন বেজায় ক্ষিপ্ত। মমতা বলেছেন যে যারা সীমান্তের কাছাকাছি থাকেন ভারতীয়রা, তারা দয়া করে বাংলাদেশের সীমানার দিকে যাবেন না। এ কথা শুনে সেখানে কি প্রতিক্রিয়া হলো তা দেখার জন্য আমি আমার একজন খুব বিশ্বস্ত এবং দীর্ঘদিনের প্রাক্তন সহকর্মীকে অনুরোধ করেছিলাম ভিডিওগ্রাফি করে আনার জন্য। আজকে সেটা দিয়েই শুরু করছি সন্ধ্যের পর্ব, দেখতে থাকুন।
দাঙ্গা না করি। ওপার বাংলায় একটু প্রবলেম হচ্ছে, কিন্তু বিএসএফ এর সাথে ওটা বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব, কিন্তু মনে রাখবেন বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয় আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না। আর পুলিশকে বলবো মাইক্রোফোন অ্যানাউন্স করে বলবেন যে আমাদের ইন্ডিয়ান লোকেরা এপারে চলে আসুন, বাদ বাকিটা প্রশাসন দেখে নেবে।
আমি বিশ্বাস করি হয়তো একদিন আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, কিন্তু এটা লক্ষ্য রাখবেন যেন কোনো সমাজ বিরোধী, কোনো জঙ্গি কারো হোটেলে বা কারো বাড়িতে ভাড়া বা ভাড়া নেওয়ার নাম করে বাসা বাঁধতে নাম না পারে। কোনো সমাজ বিরোধী তারা যেন ঘুঘুর বাসা বানাতে না পারে, এটা মাথায় রাখবেন। তাহলে সেটা দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি। উন্নয়ন তখনই হয় যখন শান্তি হয়।
কি করবেন?
আমাদের কাঁটা তারের বেড়া হতে দিচ্ছে না। হ্যাঁ, আমাদের মাটিতে আমরা তা কাঁটা তারের বেড়া দিব, আমরা হতে দিচ্ছে না। হুম, এটা দিয়ে রোহিঙ্গারা ঢুকছে। হ্যাঁ, রোহিঙ্গারা প্রচুর পরিমাণে ঢুকছে, জঙ্গিরা ঢুকছে এ- এখান দিয়ে। হ্যাঁ, আমাদের এখানে পাল্লালপুর, সোহাপুর, দৌলতপুর, হ্যাঁ, তারপরে অনেক জায়গায় সব অনেক এক দেড় লক্ষ বাংলাদেশি মুসলমান বসবাস করছে। সব আমাদের জমি দখল করে বসবাস করছে এরা।
আর
এদের বিরুদ্ধে মমতা সরকার কিছুই করছে না। যে বাংলাদেশি আছে কি আছে তদন্ত করে দেখুক, আমরা জানি, কিন্তু তদন্ত করে দেখছে না মমতা সরকার। তদন্ত করে দেখলে এক ড- দেড় লক্ষ আমাদের এই এই অঞ্চলটাতে, দুটো অঞ্চল মিলিয়ে এক দেড় লক্ষ, হ্যাঁ, বাংলাদেশি বাংলাদেশিকে বাহির করা যাবে, বাংলাদেশে পাঠানো যাবে।
বলছি রোহিঙ্গা জঙ্গি এরা ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েই ঢুকছে। হ্যাঁ, এটা দিয়ে ঢুকছে। হ্যাঁ, পুলিশ পুলিশ ধরছে না তো, রাজ্য পুলিশ ধরছে না তো, কিছু বলছে না তো।
পুলিশ ধরছে না?
আমাদের রাজ্য পুলিশ আমাদের রাজ্য পুলিশ কিছুই বলছে না, এই সম্বন্ধে কিছু কথাই বলছে না।
সেই জন্য কাঁটাতারের বেড়ার দরকার।
হ্যাঁ, অবশ্যই দরকার আমাদের কাঁটাতারের বেড়া। আমরা এক ইঞ্চি আমাদের মাটি ছাড়বো না, আমরা কাঁটাতারের বেড়া করব। হ্যাঁ, আমাদের জীবন থাকতে আমরা ছাড়বো না। হ্যাঁ, আমরা কাঁটাতারের বেড়া করব।
তো Mamata Banerjee যে বলছে বর্ডার,
Mamata Banerjee ও, বলছে যে এ, এ, মানে জমি দিচ্ছে না Mamata Banerjee. হ্যাঁ, এখানে জমি দিচ্ছে না তার বাড়ার জন্য। এখানে দিয়েছে অবশ্য কত রকম করে, আর অন্য জায়গায় ফাঁকা আছে, এসব জায়গাতে জমি দিচ্ছে না Mamata Banerjee.
বেড়া,
আমাদেরকে আরো তা আমরা আমাদেরকে আরো জমি দেখতে আমাদের গম যে ক্ষতি করছে, Mamata Banerjee বলছে না এদেরকে যেতে দেওয়া হবে না। হ্যাঁ, আমরা কি করে খাবো, কি খা খেয়ে বাঁচবো? আমাদের গম কেটে নিয়ে চলে যাবে, আমের গাছ কেটে নিয়ে চলে যাবে, আমার সব কিছু করে আমাদের এখানে কি করে খাবে মানুষ?
এখন আপনারা ভয়ে আতঙ্কে আছেন?
আমরা ভয় আতঙ্ক আছে, সাহস আছে, আমাদের কোনো ভয় নেই। আমরা ভয় করে বসবাস করি না আমরা বর্ডারে, আমরা ভয় করে বসবাস করি না বর্ডারে।
কি কি পাচার হয় এখান দিয়ে?
এখান দিয়ে পাচার জাল টাকা আসে, হ্যাঁ, উগ্রবাদী আসে, জঙ্গি আসে এবং রোহিঙ্গা প্রচুর পরিমাণে ঢুকে এটা দিয়ে।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী বন্ধ করতে চাইছেন?
মুখ্যমন্ত্রী বন্ধ করতে চায় না, এ ব্যাপারে কোনো তদন্তই করছে না তো। যে রোহিঙ্গা ঢুকছে, কেউ জঙ্গি আসছে, জাল টাকা আসে, কোনো কিছু তদন্ত করছে না।
আপনার নাম?
দেবেন্দ্রনাথ মন্ডল।
কি বলছেন?
বলছে ওরা এখন লড়াই করতে চাচ্ছে ইউনিট সরকারের মদতে। তো ওদের তো বাংলাদেশের সরকার নাই, এখন পাবলিক যা করছে সেটাই, পুলিশে যা, কিন্তু ইউনিট সরকারের মদতে ওরা আমাদের সঙ্গে লড়াই করতে চাচ্ছে। তো ইউনিট সরকারের বাপের সম্পত্তি এটা আমাদের, ওর বাপের সম্পত্তি, ওর বাপের সম্পত্তি তো আমরা তার বেড়া দিচ্ছি, আমাদের সম্পত্তি তার বেড়া দিচ্ছি, ইউনিট সরকারের বাপের কি? আমি এটা বলতে চাচ্ছি।
কেন এখানে আসবে আমাদেরকে বাধা দিতে?
তা এখন আপনারা দিবেন তার ভাড়া?
আমরা তার বেড়া দিব তো। আমাদের আমরা কিছুদিনের কিছুদিনের জন্য আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বা সরকার থেকে মানা করা আছে যে যদি মহল ঠান্ডা হয় তাহলে আমরা করে নেব কোনো আরামসে, আর যদি মহল ঠান্ডা হয় তাহলে আমরা যে পাবলিক, যে গাঁওয়ালা, যে আমরা তার ভাড়া করবো। আমাদের বিএসএফ সঙ্গে থাকবে, বিএসএফ এর সঙ্গে কান্দাতে কান্দা মিলিয়ে আমরা নিজে খনন করে অ্যাঙ্গেল বসে আমরা তার ভাড়া করবো। পরিষ্কার কথা।
মানে মাটি ছাড়বেন না?
না, মাটি ছাড়বো না, এক ইঞ্চি পরিমাণে মাটি ছাড়বো না। এই হচ্ছে আমার বক্তব্য। আমাদের দেশ আমরা বাঁচাবো না তো কে বাঁচাবে? আর কোথায় বাস করবো? ওরা চুরি করতে আসবে, ওরা উগ্রবাদী হয়ে আসবে, ওরা এ সেজে আসবে, অনেক কিছু সেজে, রোহিঙ্গা সেজে আসবে, আমাদের ইন্ডিয়াতে বাড়ি ঘর করবে, আমরা ঢুকতে দেবো? আমাদের ঘরে কেন আমরা ঢুকতে দেবো?
এটা কি এই রাজ্য সরকার ওদেরকে মদত দিচ্ছে নাকি?
রাজ্য সরকার মদত দেওয়া বলতে কি, আমি বলি একটা কথা, রাজ্য সরকার এখানে আমাদের কোনো সহযোগিতা করছে না, আমাদের কোনো সহযোগিতা করছে না আমাদের রাজ্য সরকার। আমাদের রাজ্য সরকার মমতা দিদি আমাদেরকে এখানে গ্রামের লোককে, গ্রামবাসীকে বলছে এরাই হচ্ছে চোর, আমরা বলছি চোর, আমাদের দেশের লোক আমরা জোগাচ্ছি, আমরা তার বেড়া করতে এসেছি বলে আমরা চোর, বাংলাদেশের সঙ্গে আমরা দ্বন্দ্ব লাগাচ্ছি। এখন আমাদের অবস্থা হচ্ছে যে আমাদের বর্ডারে দু দফা গন্ডগোল হয়ে গেল।
অবস্থা
দু দফা গন্ডগোল, প্রথম দফা হচ্ছে আমাদের যখন এরা তার বেড়া করার জন্য, যেটা মাটি ভরেছি, তার বেড়া করার জন্য ওখানে মাটি খনন করা হয়েছিল অ্যাঙ্গেল বসানোর জন্য। যখনকার এই জিনিসপাতি মেটেরিয়াল সব কিছু নিয়ে যাওয়া গেছে তার বেড়া করার জন্য, অ্যাঙ্গেল পুঁতার জন্য, ঢালাই টালাই গেছে, মিস্ত্রি টিস্ত্রি কাজ করছে, তখন ওরা হামলা করলো, তার বেড়া হ্যাঁ বাধা দিচ্ছে না, তার বেড়া হতে দিব না। তো কেন তার বেড়া হতে দিব না? আমাদের আমাদের ইন্ডিয়া, আমাদের জমি, আমরা ইন্ডিয়া, ইন্ডিয়ার মধ্যে আমাদের দেশের মধ্যে আমরা তার বেড়া করবো, তাদের তোমাদের অসুবিধা কি? যে না আমাদের এটা রুলস না, আমরা তার তার বেড়া হতে দিব না, আরো নিচে দিয়ে করতে হবে, আরো দূর দিয়ে করতে হবে, এত কাছাকাছি করতে দেবো না।
ওপারে আপনাদের জমি আছে?
হ্যাঁ, ওপারে জমি আছে, গম আছে, ধান আছে, এখন গম আছে।
কি লাগি কি লাগিয়েছেন? চাষ করতে পারছেন না?
চাষ করেছি কিন্তু ফসল কেটে নিয়ে চলে যাচ্ছে, আমের গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে, আম আমের সময় আম ভেঙে নিয়ে চলে যাচ্ছে, ধানের সময় ধান কেটে নিয়ে চলে যাচ্ছে, গমের সময় গম কেটে নিয়ে চলে যাচ্ছে বস্তায় ভরে ভরে। হ্যাঁ হ্যাঁ, ফসল আধখানি পাই আধখানি পাই না, এরকম ঘাস ঘুষ সব আমাদের ইন্ডিয়াতে এসে করে, সব গমের জমিতে ধানের জমিতে ঢুকে ঢুকে ঘাস মারে, তারপরে এই তার বাটার পাজের পাজে এসে ঘাস মারে, তাও আমরা কিছু বলি না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এই আমাদের রাগ হলো তার বেড়া কেন হতে দিবে না? আমাদের তো এটা ভবিষ্যৎ তার বেড়া রুলস তো অনেক আগে থেকে আছে।
তো এখন আপনারা পারবেন ওদের সঙ্গে যুদ্ধ করতে?
অবশ্যই পারবো, এক ইঞ্চি ছাড়বো না তো পারবো খুব দূরের কথা। ওরা তার বেড়া হতে দিচ্ছে না এই জন্য যে এখান দিয়ে আমরা চুরি করব, এখান দিয়ে গরু পাচার করব, এখান দিয়ে জালনোট পাচার করব, ইন্ডিয়ার ঘর থেকে গরু নিয়ে আসবো চুরি করে, এই জন্যে ওদের স্বার্থ পূরণ করার জন্য ওরা তার বেড়া হতে দিবে না। দাদা, আমাদের বাড়িতে আমরা চুরি হতে দেবো এটা মানছেন? আমাদের বাড়িতে আমরা চুরি হতে দেবো?
লড়াই করবেন নাকি?
অবশ্য লড়াই করবো, মারবো, পিটবো। চোরকে আবার কি করে না, চোর যখন ধরা পড়ে তখন চোরকে কি করে না, চুরি করছে কিন্তু যখন ধরা পড়ে তখন কি অবস্থা হবে? ওই জন্য আমরা চুরি করছো করছো কিন্তু আর চুরি করতে দেবো না, আমরা এখানে ঘেরবো, আমাদের জমি ঘেরবো।
আপনারা এখন আপনারা বর্ডার পাহারা দিচ্ছেন এখন?
বর্ডার ফোর্স পাহারা দিচ্ছে।
ওদের সঙ্গে আপনারা আছেন?
হ্যাঁ, অবশ্যই আছি আমরা। আমরা ওদের, ওরা রাত করে ওরা ডিউটি করছে, আমরা যাবো কেন? ওরা তো বর্ডার সিকিউরিটি ফোর্স, ওরাই যোগাচ্ছে। যখন বর্ডারে হামলা হচ্ছে, পাবলিক যখন ওদিক থেকে তাড়া করছে তখন আমরা যাচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
গোবিন্দ মণ্ডল, সুখদেবপুর।
আপনারা দেখলেন, আমি শুধু একটি ঘোষণাই করব, সেটা হচ্ছে আদালত একটি মেয়ে বলে গতকাল থেকে আমি যে সিরিজ শুরু করেছি, আজকে রাত্রি নটায় আমি তার তৃতীয় এপিসোডটি নিয়ে ফিরে আসছি। এই এপিসোডটি যথেষ্ট মজার, কারণ এখানে আদালত কক্ষে সঞ্জয় রায় বিবিধ প্রশ্নের উত্তরে কি কি কথা বলেছে সেটা আমি আপনাদের কাছে পরিবেশন করতে চাই। যদি পারেন অবশ্যই নটার ভিডিওটা দেখবেন। আর আরও একবার ভিখিরির মতো বলতে চাই যে যদি পারেন বন্ধু বান্ধবদের একটু বলুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে। এই আর কিছু বলার নেই। নমস্কার।